নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Manisha Bera চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো কড়াই পনির। তার জন্যে গ্যাসটা জেলে দিয়ে আমি একটু সাদা তেল দিয়েছি। তার মধ্যে পনিরগুলোকে ছোটো ছোটো চৌকো করে কেটে নিয়ে পনিরগুলোকে আমি কড়াই দিয়ে দিয়েছি। এবার আমি পনিরগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে হালকাভাবে লাল লাল করে ভেজে নেব। পনিরগুলোকে একটু ভালো করে ভেজে নিলেই ভালো, তাহলে খেতে খুবই টেস্টি হয়। পনিরগুলো আমার ভাজা হয়ে এসছে। এবার আমি পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলো তুলে নেওয়ার পর আমি এবার টমেটোর একটা পেস্ট বানিয়ে নেব মিক্সিতে দিয়ে। দুটো টমেটো নিয়েছি চার ফালি করে, আর ওর মধ্যে আমি দিয়েছি ক্যাপসিকাম চৌকো চৌকো করে কেটেছি, চৌকো চৌকো করে পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কার কুচি আর আদা আর রসুনের একটুখানি গ্রেটার করে ঘষে নিয়ে দিয়েছি। আর ওর মধ্যে আমি দিয়ে দেবো কাজু। আমি ক্যাপসিকামটা চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবারে ওটাকে আমি ভেজে নেব। এটা একটু একটু হালকাভাবে একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে সাদা তেলের মধ্যে। আর পেঁয়াজগুলোও চৌকো চৌকো যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলোকে এবারে ক্যাপসিকামটা ভাজার পরেই তার উপরে পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে কড়াই পনির বানাতে গেলে পেঁয়াজগুলো একটু চৌকো চৌকোই কাটতে হয়, তাই পেঁয়াজগুলোকে আমি চৌকো চৌকো করে কেটেছি। এবার পেঁয়াজগুলোকেও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দিয়ে ওই ক্যাপসিকামের মধ্যেই একটু নেড়ে চেড়ে ভেজে নেব হালকাভাবে, বেশি ভাজা চলবে না, পেঁয়াজগুলো কম ভাজতে হয়। আর এর মধ্যে ভেজে কেটে রাখা কোচানো লঙ্কাগুলো, লঙ্কা আমি দিয়েছি তিনটে ছোটো ছোটো। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই হিসেবে ঝাল দেবেন। আর কম করে দিয়েছি কারণ আমি এর মধ্যে আবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো একটুখানি, কেন কালারটা ঠিক হওয়ার জন্য। এবার আমি গ্রেট করা আদা রসুনটা একটুখানি নিয়ে ওটাকে আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে ভালোভাবে পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গেই আদা রসুনের গ্রেট করাটা ওটাকে ভেজে নেব। কড়াই আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গ্যাসের জোরটা আমি মিডিয়ামে রেখেছি। আদা রসুনের পেস্ট সবগুলো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি টমেটোটাকে যে বেটে নিয়েছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। টমেটোটাকে ওই একই সাথে দিয়ে কষে নেব। আদা রসুন পেস্ট আর টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ সবগুলো একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে এসছে আমার, তেল উঠে যাচ্ছে একটু মশলাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, তরকারিটা কালারটা ঠিক হওয়ার জন্য। আর দিচ্ছি একটু জিরে গুঁড়ো। একসঙ্গে আমি রেখেছিলাম, সবগুলো একসঙ্গে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই মশলাটার সাথে মিশিয়ে দেব। মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে সবগুলোকে এবার আমি একসাথে কষে নেব। ভালো করে কষে নিয়ে তার মধ্যে এবার ওইটা মশলাটা কষা হচ্ছে। এরপর আমি এর মধ্যে দেব আমন্ড দানা নিয়েছি 4-5টা, আর কাজু বাদাম নিয়েছি 5-6টা, আর পোস্ত নিয়েছি। ওটাকে এবার আমি জল দিয়ে মিক্সিতে দিয়ে বেটে নেব এটা দেওয়ার জন্য। জল দিয়ে এটা ভালো করে মিক্সি দিয়ে বেটে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়েছি। আপনারা নুনটা স্বাদ মতোই দিতে হবে, আর ঝালটাও পরিমাপ মতো দিতে হবে, যে যেমন ঝাল খায়। তারপর আমার বাটা হয়ে গেছে পোস্তর পেস্টটা, এটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটার মধ্যে মিশিয়ে নিলাম আর একটু অল্প অল্পভাবে এটাকে কষে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে হালকাভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এটা মশলার তেলটা উপরে একটু ভেসে উঠছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। দেখুন কীরকম কষানোটা হয়ে এসেছে। মিক্সি বাটিটা ধুয়েই ওর মধ্যে জলটা দিয়ে দিলাম। এবার জলটা দিয়েছি, এটা নেড়ে চেড়ে একটু দিলাম। দিয়ে এবার যখন ফুটে উঠবে, তার মধ্যে ফুটে উঠেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি চিনি, আধ চামচেরও কম, অল্প পরিমাণে চিনি, কারণ খুব বেশি মিষ্টি দিলেও ভালো হবে না। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে অল্প একটুখানি পরিমাণ জল দিয়ে দিলাম। এবার মশলাটা আমার কষা হয়ে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে যখন দেখেছি ফুটে উঠেছে, এবার তার মধ্যে আমি নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে দিলাম। তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। কেমন লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।